রায়গঞ্জের সুদর্শনপুরে অবস্থিত সারদা বিদ্যামন্দির বাংলা মাধ্যম উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর পড়ুয়াদের নিয়ে মনস্তাত্ত্বিক শিক্ষামূলক কর্মশালার আয়োজন করা হয়। বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছিল এই কর্মশালা। মূলত বয়ঃসন্ধিকালে ছাত্রছাত্রীদের মানসিক ও আচরণগত কিছু পরিবর্তন আসে, সেক্ষেত্রে এদিনের কর্মশালায় দুজন বিশেষজ্ঞ এই সমস্ত বিষয় ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করেন।
আজকে বিদ্যালয়ের নবম শ্রেণীর ভাই বোনেদের নিয়ে মনস্তাত্ত্বিক শিক্ষামূলক কর্মশালার আয়োজন করেছি আমরা। অষ্টম, নবম, দশম শ্রেণী, এই যে ভাই বোনেদের বয়স, এটা তো আসলে সন্ধিক্ষণের সময়। এই সময় আর ছেলে মেয়েদের অনেক মানসিক আর আচরণগত দিক কিছু চেঞ্জেস আসে, যার দরুন তারা আর বিভিন্ন সময় খিটখিটে মেজাজের হয়ে যায়, আচরণগত কিছু পরিবর্তন দেখা যায়। তো দুইজন বিশেষজ্ঞকে আমরা আজকে নিয়ে এসেছি, তারা ক্লাস নিচ্ছে, এই বিষয়ে তাদেরকে সচেতন করাচ্ছে, তারা প্রয়াস করছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।